ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, অর্থসহ কুরআন তেলাওয়াতের আজকের পর্বে আমি তেলাওয়াত করব সূরা বাকারার দ্বিতীয় রুকু। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
আর মানুষদের মধ্যে কতক এমন লোকও আছে যারা বলে, আমরা ঈমান আনিয়াছি আল্লাহ তাআলার প্রতি এবং শেষ দিবসের প্রতি, অথচ তারা মোটেই ঈমানদার নহে। তারা চালবাজি করে আল্লাহ এবং মুমিনদের সহিত, বস্তুত তাহারা কারো সহিত চালবাজি করে না নিজেদের ব্যতীত, অথচ তারা এ সম্বন্ধে বোধই রাখে না।
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب عليم بما كانوا يكذبون.
তাহাদের অন্তরসমূহে রহিয়াছে কঠিন পীড়া, পরন্তু আল্লাহ তাহাদের পীড়া আরও বাড়াইয়া দিয়াছেন, আর তাহাদের জন্য রহিয়াছে যন্ত্রণাময় শাস্তি, এই কারণে যে তারা মিথ্যা বলিত।
وَإِذَا قِيلَ لَهُمْ لَا يُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। আর যখন তাহাদিগকে বলা হয়, তোমরা ফাসাদ সৃষ্টি করিও না ভূপৃষ্ঠে, তখন তাহারা বলে, আমরা তো শুধু শান্তি স্থাপনকারী। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, নিশ্চয় ইহারাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তাহারা এ সম্বন্ধে বোধই রাখে না। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। আর যখন তাহাদিগকে বলা হয়, তদ্রূপ ঈমান আনো যেরূপ ঈমান আনিয়াছে অন্যান্য লোক, তখন তাহারা বলে, আমরা কি ঈমান আনিব যেরূপ ঈমান আনিয়াছে ওই নির্বোধেরা? মনে রাখুন, তাহারাই নির্বোধ, কিন্তু তাহারা বুঝিতে পারতেছে না।
وَإِذَا تَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ।
আর যখন মুনাফিকরা মুমিনদের সহিত সাক্ষাৎ করে, তখন বলে, আমরা ঈমান আনিয়াছি। আর যখন তারা গোপনে মিলিত হয় নিজ দুষ্টু নেতাদের সহিত, বলে, নিশ্চয় আমরা তোমাদের সঙ্গে আছি, আমরা তো শুধু ঠাট্টা করিয়া থাকি।
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম يعمهون। আল্লাহ তাহাদের সহিত ঠাট্টা করিতেছে এবং তাহাদিগকে ঢিল দিয়া যাইতেছে, ফলে তাহারা নিজেদের অবাধ্যতার মধ্যে উদ্ভ্রান্ত হইয়া বেড়াইতেছে। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। যারা গ্রহণ করিয়াছে গুমরাহি হেদায়েতের পরিবর্তে, সুতরাং তাহাদের এই ব্যবসা লাভজনক হয় নাই এবং তাহারা ঠিক পথে চলে নাই। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফী যুলুমাতিন লা ইবসিরুন। ইহাদের অবস্থা ওই ব্যক্তির অবস্থার ন্যায় যে কোথাও আগুন জ্বালিয়া অতঃপর যখন আগুন তাহার চারিদিকে সবকিছু আলোকিত করিল, এমত অবস্থায় আল্লাহ তাআলা ছিনাইয়া লইলেন তাহাদের আলো এবং তাহাদিগকে ফেলিলেন অন্ধকারে, তাহারা কিছুই দেখিতে পায় না। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। বধির, মূক, অন্ধ, কাজেই তাহারা আর ফিরিবে না। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবি'আহুম ফী আযানিহিম মিনাস সাওয়াইকি হাদারাল মাউত ওয়াল্লাহু মুহীতুন বিল
অথবা এই মুনাফিকদের অবস্থা এইরূপ, যেমন আসমান হইতে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, উহাতে অন্ধকারও আছে আর বজ্রধ্বনিও এবং বিদ্যুৎও আছে। এমত অবস্থায় যাহারা পথ চলে তাহারা গুজিয়া দেয় নিজেদের অঙ্গুলিসমূহ নিজেদের কর্ণকুহরে, বজ্র নিনাদে মৃত্যুর ভয়ে। আল্লাহ ঘিরিয়া রাখিয়াছেন কাফেরদিগকে সব দিক হইতে।
يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير।
মনে হয় যেন বিদ্যুৎ এখনই তাহাদের দৃষ্টিশক্তি কাড়িয়া লয়। যখনই তাহাদের উপর বিদ্যুৎ প্রদীপ্ত হয়, তখনই উহার আলোকে তাহারা চলিতে থাকে, আর যখন অন্ধকার তাহাদিগকে আচ্ছন্ন করিয়া ফেলে, তখন তাহারা দাঁড়াইয়া থাকে। আর যদি আল্লাহ ইচ্ছা করিতেন, তবে তাহাদের কর্ণ ও চক্ষু সমস্তই কাড়িয়া লইতেন। নিশ্চয় আল্লাহ সমস্ত বস্তুর উপর ক্ষমতাবান। সদাকাল্লাহুল মাওলাল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।